লেবু গাছটা টবে আটকে গেছে, মানে রুট বাউন্ড হয়ে গেছে আর কি। তো এই গাছটাকে আজকে রিপোর্টিং করবো এবং নতুন একটি বড় টবে দিয়ে দেবো। তো চলুন আগে টব সেট করে নিই। তো এই হলো টব, পনেরো বিশ ইঞ্চি হবে হয়তো, তার চাইতেও বেশি সম্ভবত। প্রথমত ড্রেনেজ হোল ভালো করে করে নেবেন যাতে পানি ভালোভাবে বের হয়ে যেতে পারে এবং টব অনুসারে ছিদ্র করবেন। আমার টবটা অনেক বড়, তাই আমি পাঁচ ছয়টা হোল করে দিয়েছি এবং ড্রেনেজ হোলগুলো ইটের খোয়া বা কাকড় দিয়ে দিবেন যাতে পানি বার হতে অসুবিধা না হয়। প্রথমত কিছু ডালপালা বা আবর্জনা দিয়ে দিবেন যাতে ডালপালাগুলো পরে পচে গিয়ে সারের কাজ করবে। এরপর দেব মাটি এবং মাটি এমন পরিমাণ দেব যাতে রিম থেকে গাছ বসানো সমান ফাঁকা থাকে। তো চলুন এবার পুরনো টব থেকে লেবু গাছটাকে বের করা যাক। তো লেবু গাছটা রুট বাউন্ড হয়ে যাওয়ার কারণে বের করতে অনেক কষ্ট হচ্ছিল। ভাবছিলাম টবটা কেটে ফেলবো, কিন্তু আর কাটলাম না। এই টবটা আরেকটা কাজে লাগাবো, একটা বাগান বিলাস গাছ এই টবে রিপোর্টিং করে দেবো। তো অবশেষে বার করলাম অনেক কষ্ট করে। এই গাছটা কিছু শিকড় কেটে দিব যাতে বসাতে সুবিধা হয়। আসলে রিপোর্টিং করার সময় শিকড়গুলো অল্প কিছু কাটা লাগাই যাতে নতুন শিকড় খুব তাড়াতাড়ি তৈরি করতে পারে এবং নিচের কিছু শিকড় হালকা করে কেটে দিব। তো চলুন এবার টবে বসানো যাক। টবে বসানোর পর মাটি দিয়ে ভালো করে ভরাট করে দিব যাতে ফাঁক না থাকে এবং বাতাস আটকে না যায় এবং রিম থেকে দুই ইঞ্চি ফাঁকা রেখে মাটি দিয়ে দিব যাতে পানি দিতে সুবিধা হয়। এখনও কাজ বাকি আছে। রিপোর্টিং করলাম, জল তো দিতেই হবে। যতক্ষণ না টবে ড্রেনেজ জল দিয়ে পানি বার হচ্ছে ততক্ষণ পানি দিবেন। তো লেবু গাছ রিপোর্টিংয়ের সাথে সাথে একটা বাগান বিলাসও রিপোর্টিং করে দিলাম, যাকে বাংলায় বলে এক ঢিলে দুই পাখি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।